হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি বাড়ি। তো দেখতে পাচ্ছ বিছানার অবস্থা, আমার ব্যাগ ট্যাগ রেখেছি, আগে থেকেও কিছু জিনিস ছিল, তো এগুলো এরকমই পড়ে থাকুক, পরে গুছাবো। তারপর আমি মুড়ি খাওয়ার পর বাটিটা নিয়ে রেখে দিলাম। বাড়ি আসলেই প্রথমে খাওয়া দাওয়া শুরু করে দিই। তারপর বাটিটা নিয়ে করে এখানে রেখে দেবো। আর বৃষ্টি হয়েছে যে বাইরেটা খুব নোংরা হয়েছে। তারপর এখানে একটু কাঠ কুচি করে কেটে নিলাম এরকম ছোট ছোট করে। আর এখানে বন মাছ ছেঁচছিল। তারপরে এখানে গুগলি তরকারি করব আজকে। বন আর আমি মিলে করে দুজনে গুগলি ছাড়িয়ে নিলাম। প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, তাও অনেক নোংরা জল বেরিয়েছে, তাও ভালো করে 10-11 বার ধুয়ে নিয়েছি, কারণ এগুলো জমিনে থাকে তো, তাই অনেক নোংরা। তারপর দেখতেই পাচ্ছ এখানে বাড়িতে ছাগল ঢুকে এসেছে, তারপর সেইটাকে আমি তাড়াচ্ছিলাম। তারপর যখন তখন ছাগল ঢুকেই এসে, এখানে আশেপাশে অনেক ছাগল আছে আর আমাদের বাড়িতেও ছাগল আছে। তারপর এখানে মা মাছে তেল নুন মাখাচ্ছেন আর ভাগ করছেন সবার জন্য। তোমরাও যদি খাবে চলে।